দর্শক, যারা কিনা আধুনিক পিভিসি ডোর নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ইউনিক ডিজাইনের দরজাগুলি দেখতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি ডিজাইন এবং কালারের হবে। এটা যেটা দরজাটা দেখতেছেন দর্শক এখন, এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কিছু দরজা হবে। এটা কিন্তু কফি কালারের মধ্যে, এর বাইরেও আরো দুটি কালার পেয়ে যাবেন। এই দরজাগুলো মেরুন কালারের হয়ে থাকে এবং হোয়াইট কালারের হয়ে থাকে। আপনারা কিন্তু অন্য যে দুটি ডিজাইন আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই দরজাগুলি কিন্তু খুবই টেকসই হবে। এগুলোর পাল্লা এবং চৌকাঠের মধ্যে কিন্তু পিভিসি ইউজ করা হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু গ্লাসও ইউজ করা হয়েছে। সুতরাং এখানে এটা কিন্তু খুব টেকসই হবে এবং দীর্ঘদিন নিশ্চিন্তে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি একদম ফ্রিতে। দর্শক, যদি আপনারা একটি দরজাও কিনেন আমরা কিন্তু একদম ফ্রিতে আপনাদের কাছে ডেলিভারি করে দিব দর্শক। তো দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে দরজাগুলো কিনতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।